আমার জীবনে কিছু কিছু আত্মীয় আছে একেবারে কাল কেউটে, যাকে বলে জাত গোখরো। এর থেকে শত্রুরাও বোধহয় ভীষণ ভালো হয়, এর থেকে শত্রুরা বোধহয় ভীষণ ভালো হয়। এইসব আত্মীয় স্বজনদের সাথে আমি মোটেও সম্পর্ক রাখি না, আর এইসব আত্মীয় স্বজনদের দিকে ঘুরেও তাকাই না। দেখলেই আমার সারা অঙ্গ গা পিত্তি জ্বলে যায়, দেখলেই আমার শরীরে জ্বালা ধরে, দেখলে আমার সহ্য হয় না। এসব আত্মীয় স্বজন না একদম বাদ লিস্টের খাতায় রেখে দিতে হয়। এরকম অনেকেরই এইসব আত্মীয় স্বজন থেকে থাকে। যেমন আমি কিন্তু কারোর সাথেও থাকি না, কারোর পাশেও থাকি না। আমি আমার সংসার সন্তান নিয়ে আর ভিডিও নিয়ে সারাক্ষণ সর্বক্ষণ ব্যস্ত থাকি, কিন্তু তাদের তাতেও সহ্য হয় না। তাদের তাতে না গায়ে জ্বালা বাঁধে। আমার ভিডিও করা দেখেও সহ্য হয় না, আবার আমার সুন্দরভাবে সাজানো গোছানো সংসার দেখেও তাদের সহ্য হয় না। কিছু কিছু আত্মীয় আছে, আমি হয়তো ফোন করছি না, ফোন ধরছিও না, চোদ্দ বার ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, ফোন করে কাকে বলে, আমার তো তাকে সহ্য হয় না, তবুও ফোন করতো। এখন আর করে না, আগে করতো ঘন ঘন। হয়তো বিরক্ত হয়ে ফোনটাই ধরছি না, তারপরে বলছে কেন ধরছিস না ফোনটা, এতবার ফোন করছি তোকে। হয়তো মেয়ের পরীক্ষা, আমি বললাম যে এখন একটু ব্যস্ত আছি, মেয়ের পরীক্ষা। তাতে হবে না, ওনার আমার পেটের কথাগুলো শুনতে হবে। আগেই বলতো না কি কি ঘটনা ঘটেছে আগে আমাকে বলে দে, তারপরে ফোনটা রাখিস। আমার মেয়ের পরীক্ষা তাতে কোনো গুরুত্ব নেই, আগে ওর ঘটনা শোনা চাই। আমার সব, আমার তো সোজা মনে কাদা নেই, কি করবো? আমার পেটের থেকে কথা বার করে চোদ্দ বার ফোন করে ফোনের রেকর্ডিং করে রেখে আবার অন্য কাউকে শোনাতো, অন্য আত্মীয়দের শোনাতো, যাতে তাদের সঙ্গে আমার সম্পর্ক একদম ছাড়খাড় হয়ে যায়। এমন টাইপের সব রিলেটিভস আছে, দেখলে ওদের আমার গা অঙ্গ জ্বলতে থাকে। আমি তো আর বুঝিনি যে ওরা রেকর্ডিং করে রেখেছে, তুমি একটা কথা বলেছো, তার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলেছি, ব্যাস সেটাই আমার দোষ। আরে বাবা, তুই তো চোদ্দ বার ফোন করতিস, আমি নই। আবার এমন জটিলা কুটিলা আমার বাড়ি আসার জন্য একদম ব্যস্ত। একদিন ফোন করে বলছে তোদের বাড়ি যাবো, মায়াপুরে ঘুরতে যাবো। আমার এটাই দোষ ছিল, আমি বলিনি হ্যাঁ এসো। কেন বলবো, কেন বলবো, আমার সংসার ভাঙতে তো খুব সোজা লাগবে না, সংসার থেকে একদম ঘুরিয়ে পেঁচিয়ে ভাঙতে ভীষণ ভালো লাগতো, তাই তো আমি বলিনি আসতে, সেই জন্য আমার দোষ ধরেছে। ইনিয়ে মিনিয়ে বলেছে আমার নামে, আমি এই বলেছি, আমি ওই বলেছি, আমি কিন্তু কিছুই বলিনি, আমি আসতে বলিনি, এটাই তার দোষ, এটাই আমার দোষ, আমি আসতে বলিনি, সেই জন্য ইনিয়ে মিনিয়ে বলেছে আমার নামে। কেন বলবো তোর মতো জটিলা কুটিলাকে আসতে আমার বাড়ি? তারপরে আবার বলবে কি বাবা কি বরকে বিয়ে করেছিস, একটা পাথর দেওয়া বাড়ি করতে পারিনি, একটা গাড়ি করতে পারিনি, একটা এসি করতে পারিনি, এর থেকে আমরা যদি দেখে শুনে বিয়ে দিতাম রাজরানী হয়ে থাকতিস, বাড়ি গাড়ি এসির কোনো অভাব থাকতো না। এরকম করে আমার সংসারটা ভাঙতো যে, আমি সেই জন্য বলিনি আসতে। এটাই হচ্ছে সুবিধা হয়েছে, আর আমার নামে ইনিয়ে বিনিয়ে বলেছি লোকের কাছে, এই জন্য গা জ্বলেছে, অঙ্গ জ্বলেছে, আমি আসতে বলিনি বলে, এটাই কারণ। আর আবার কিছু কিছু রিলেটিভস আছে, আমার বিয়ের প্রথম প্রথম আমার বরের কাছে আমার নামে নালিশ করেছি গো, নালিশ করেছি, তোমার বউয়ের এই ঘটনা, এই দোষ, এই গুণ, সব অক্ষরে অক্ষরে নালিশ করেছি। আসলে আমার বরকে না আমি বিয়ের আগে আমার সব কিছু বলেছি খুলে, ঘটনা, দোষ, গুণ, রাগ, আমার অভিমান, আমার রাগ বেশি, আমার জেদ বেশি, সবকিছু। তাতে আমার বর কিছুই মনে করেনি আর গায়েও লাগায়নি। ওই রিলেটিভস ভেবেছিল এসব বলার পর আমার বর আমাকে বিয়ে করবে না, আর বিয়ে করেছে যেহেতু বিয়ের পরে আমাকে ছেড়ে দেবে, সেই জন্য বলেছিল আমার বরের কাছে, আমার নামে নালিশ করেছিল। আমার বরও দুটো কথা শুনিয়ে দিয়েছে, খেলা বোঝ, নালিশ করে খুব ভালোই লাগলো না কথাগুলো শুনতে। এসব রিলেটিভসদেরকে না দেখলে আমার ঘেন্না হয় আর সারা অঙ্গ জ্বলতে থাকে।